হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসছি একুশে জুয়েলার্সে। একুশে জুয়েলার্স মানে বুঝতে পারছেন সবসময় ডিসকাউন্ট থাকে এবং কোনো রকমের কোনো প্রতারণা নেই। এখানে দেখেন, এখানে গোল্ড প্লেটের উপরে এখানে কানের টপ আছে, লকেট আছে। ভাই, এই কানের টপ আর লকেটের প্রাইস কীরকম পড়বে?
না না, ছোটগুলো।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কীরকম পড়বে?
এটি 700 টাকা।
700 টাকা করে পড়বে প্রত্যেকটা, 700 টাকা করে। এখানে যা আছে দুটো কানের টপ, একটা লকেট, 700 টাকা।
ধরেন এরকমই 600-700 টাকা
এই তো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস পড়বে, এটার প্রাইস
আছে নাকি? এই একই
একই 700 টাকা। ডিসকাউন্ট তো অবশ্যই আছে, ঠিক না?
দিব না, কাস্টমার আসুক, ডিসকাউন্ট দরকার বলে পুরোটাই দিলাম, সমস্যা নাই।
কাস্টমার আসলে ডিসকাউন্ট অবশ্যই পাবেন। একেবারে গোল্ড, কেউ ধরার উপায় নাই যে এটা ইমিটেশন। একেবারে দেখেই মনে হচ্ছে গোল্ড।
কাস্টমার আসলে এটা ডিসকাউন্ট 50% হতে পারে, সমস্যা নাই, আসুক না।
কাস্টমার যদি আসে 50% ডিসকাউন্টে পাবেন আপনারা। দুটো কানের টপ, একটা লকেট, 700 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ডিসকাউন্ট তো আছেই। দেখেন, এই যে দেখিয়ে দিচ্ছি, 700 টাকা।
কি
দেখি কানের দুল দেখি।
কিসের জিনিস, সোনার না অন্য কিছু?
ঠিক আছে,
না, ওই যে মানে রূপার উপরে যে করে থাকে।
রূপা সাদা জিনিস কি যেমন এটা গোল্ড প্লেটে, রূপা না, এটা চান?
দেখিয়ে দিলাম 700 টাকা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।